সাহবাই যদি রাজনীতি না করতেন আমি সাইদি রাজনীতির কথা বলতাম যেহেতু আল্লাপাক কোরআনে কারিমের মধ্যে রাজনীতির কথা বলেছেন রাজনৈতিক বক্তব্য কোরআনে আছে তো আমি আমি কিভাবে রাজনীতির কথা না বলে পারব যদি আমি এগুলি না বলি তাহলে রাসুল করিম সাল্লাম বলেছেন আর সাকে তো আনিল হককে ফাহু আর শেতানুল আখরাস যে ব্যক্তি হক কথা বলে না জেনে হক জানে অথচ সে বলে না সে বোবা শয়তা কাজী যারা কোরআন হাদিস জানার পরেও কোরআন হাদিসের অর্থনীতি রাজনীতি সম্পর্কে জনগণকে অবহিত করে না রসুল যে কথা বলেছেন সে তো বোবা শয়তান হয়ে যাবে তো আল্লাহ পাকে রসুল রাজনীতি করেছেন রাষ্ট্রপ্রধান ছিলেন গতকাল এই বন যদি মাহফিলে থাকতেন তো আজকের এই প্রশ্ন করতেন না বলি আমি মনে করি কালকের রাজনীতির কথা যথেষ্ট আমি বলেছি কোরআন একাডেমি কি আছে রসুল কি করেছেন বলি নাই সুতরাং আমার বোনকে আমি অনুরোধ করবো মেহরবানি করে আপনি কোরআন হাদিস ভালো করে পড়ুন তাহলে বুঝতে পারবেন রাজনীতি করা মুসলমানদের জন্য নফল নয় সুন্নত নয় ফরজ মুসলমানেরা ইসলামী রাজনীতি করবে কি রাজনীতি করবে ইসলামী রাজনীতি করবে কেন আমি যদি রাজনীতি না করি তাহলে সুদ বন্ধ করব কি করে সুদ কি হালাল না হারাম বলেন হালাল না হারাম তা আমি কি খতমে খাজে গান পড়ে বোখারি শরীফ খতম করে কোরআন শরীফ খতম করে ফু দিয়া সুদ্রুক্ত সুদলা ব্যাঙ্কগুলিকে আমি কি সুদ বন্ধ করতে পারবো বাংলাদেশের সমস্ত আলেমরা যদি পানি পড়িয়া সেই পানি সুদের ব্যাংকে ঢালে দেয় তাতে কি সুদ বন্ধ হবে তাবলিগি জামাতের লোকেরা টঙ্গি বসে লক্ষ লক্ষ মানুষ সুদের বিরুদ্ধে কানতে কানতে সব যদি বেউস হয়ে যায় তাতে কি সুদ বন্ধ হবে সুদ বন্ধ হবে কিসে পার্লামেন্ট আইন পাস করতে হবে পার্লামেন্টে কি করতে হবে সুদ বিরোধী আইন পাস করতে হবে সুদ বন্ধ করার জন্য আর পার্লামেন্টে আপনি যাইতে পারবেন না কেমন পর্যন্ত পীর মুরিদি করিয়া পার্লামেন্টে যাইতে পারবেন কখন রাজনীতি করিয়া কি করে যেতে পারবেন তাহলে রাজনীতি না করলে আপনি সুদ বন্ধ করবেন কি করে এরপরে দেশে বেশাবৃত্তি চলতেছে ঘুষ চলতেছে সুদ চলতেছে জুয়া চলতেছে জেনাবে বিচার চলতেছে ঠিক কিনা বলে এগুলো আপনি কি দিয়ে বন্ধ করবেন এদেশে তো হাজার হাজার বছর ধরে ওয়াজ হচ্ছে শত শত বছর ওয়াজ হইতেছে মুরিদি হইতেছে বলেন কথা ঠিক কিনা তো এত ওয়াজ এত পীরমুরুদি এত তাবলিগ এত জিকের এত কিছু সুদ বন্ধ হয়েছে বেশাবৃত্তি বন্ধ হয়েছে সেনা বন্ধ হয়েছে সুরু জাগাতি বন্ধ হয়েছে যেগুলি আপনি বন্ধ কি দিয়ে করবেন বন্ধ করবেন সেইভাবে রসুল করেছেন যেভাবে রসুল্লাহ মদিনে গিয়েছেন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন কোরআনের আইন চালু করেছেন রাজনৈতিক বিধান চালু করেছেন সমাজনীতি দিয়েছেন অর্থনীতি দিয়েছেন ইসলাম পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত হয়েছে সুরি ডাকাতি জেনাব বিচার অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে গেছে কাজী আল্লাহ রসুল যে কারণে রাজনীতি করেছেন আমিও একই কারণে রাজনীতি করি দিন কায়মের জন্য একামতে দিনের জন্য এইভাবে সাহাবাই ক্রাম জীবন দিয়েছেন নবীজি দান দান শহীদ করে দিয়েছেন তাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং এ পর্যন্ত প্রিয় ভাইয়েরা মুসলমানদের জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ ভাবে আল্লাহ দিন কায়মের জন্য এগিয়ে আসা আর যতদিন পর্যন্ত আল্লাহ দিন কায়েম না হচ্ছে ততদিন পর্যন্ত শান্তি আসবে না সন্ত্রাস তো বন্ধ হবে না দুর্নীতি তো বন্ধ হবে না সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজি মাস্তানি সব বন্ধ হতে পারে যদি আল্লাহ দিন কায়েম হয় কোরআনের রাস হয় কোরআন শরীফ শুধু পড়ার জন্য আসে নাই শুধু তেলাওয়াতের জন্য নয় শুধু মাথায় রাখার জন্য নয় শুধু চুমা খাওয়ার জন্য নয় শুধু বুকে লাগাবার জন্য নয় কোরআন এক দেশ পরিচালনার জন্য পৃথিবী পরিচালনার জন্য কোরআন এসেছে এই কোরআনের অনুসরণ অনুকরণ যদি আমরা করতে পারি আবার মুসলমানদের শান্তি হবে বিশ্ববাসীদের জন্য আবার শান্তি ফিরে আসবে